দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার মাত্র সাত সপ্তাহের মধ্যেই রাষ্ট্র ক্ষমতার হাল ধরতে যাচ্ছেন তারেক রহমান। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এটিই ছিল দেশের প্রথম সাধারণ নির্বাচন। বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই নির্বাচনে দুশো নিরানব্বই আসনের জাতীয় সংসদে দুশো বারোটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে তারেক রহমান নেতৃত্বাধীন বিএনপি। পতিত সরকারের উচ্চ মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক বৈষম্য ঘোচাতে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারী ও বেকারদের মাসিক নগদ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিলেন তারেক রহমান।
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
তরুণদের ডিজিটাল অর্থনীতিতে সম্পৃক্ত করতে ব্যাংকিং খাত সংস্কার এবং বিদেশে কর্মরত প্রায় এক কোটি শ্রমিকের দক্ষতা বৃদ্ধির উপর বিশেষ গুরুত্ব দিচ্ছেন তিনি। নির্বাচনের ঠিক আগে টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে আগামীর পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই অর্থনীতিকে পুনর্গঠন এবং সামাজিক বিভাজন দূর করাকেই প্রধান লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছেন তিনি। আঞ্চলিক পরাশক্তি ভারত এবং প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন তারেক রহমানের পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দুতে থাকছে। শেখ হাসিনার পতনের পর দিল্লির সঙ্গে সম্পর্কের যে শীতলতা তৈরি হয়েছিল তা কাটাতে ইতিবাচক পদক্ষেপ নিচ্ছেন তিনি। তিস্তা নদীর পানি বণ্টন চুক্তি সহ বিভিন্ন দ্বিপাক্ষিক অসমতা দূর করে জনগণের স্বার্থ রক্ষা করাই অগ্রাধিকার বলেও জানান তিনি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের আরোপ করা উচ্চ ট্যারিফ বা শুল্ক আলোচনার মাধ্যমে কমিয়ে আনার ক্ষেত্রেও অগ্রগতি হয়েছে। মার্কিন তুলা দিয়ে তৈরি পোশাক শুল্কমুক্ত সুবিধায় রপ্তানির সুযোগ পাওয়ার পাশাপাশি বোয়িং বিমান ও মার্কিন জ্বালানি অবকাঠামো ক্রয়ের মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার পরিকল্পনা করছেন তারেক রহমান। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।